সালাদও করে নিচ্ছে, কারণ গরুর মাংসের সাথে সালাদ যায়। আর ওইটাগুলো কেটে নিচ্ছে, মাছ দিয়ে রান্না হবে। আগে
আগে তো খুকি চাষে আম্মা করতো, খুকিও করতো।
হ্যাঁ, এগুলো আমি আর আম্মা সবসময় গার্ডেনিং করতাম।
আম্মা সবসময় থাকতো এই গাছ। হুম, আম্মা সবসময় কুইটা গাছ থাকতো।
ওমা গো, প্রেম চলতেছে তো, সেই প্রেম চলতেছে।
পেঁয়াজ
কেন বো, আজকে কিন্তু তারা দাওয়াতি মেহমান, আজকে এমনি সেমনে আসে নাই, দাওয়াত দিয়ে আনা হয়েছে তাদের।
বল আমরা দাওয়াত খেতে আসছি।
আর এই যে সকাল সকাল আমরা রান্না করতেছি, আজকে লাকি আসবে। অনেক গরুর মাংস বড় পাতিলে, কিন্তু এখানে পাঁচ ছয় কেজির মতো হবে, কারণ নয় কেজি আনছে, একটা জাস্ট রাখছি এক বক্স। আর এখানে হচ্ছে কি এটা মাছ ভুলে গেছি, আর চিচিঙ্গা, এই যে রুই মাছ দিয়ে হবে।
চিচিঙ্গা, রুই মাছ, রুই মাছ
আমরা বলি কুইটা, এটা চিচিঙ্গা না তো কুইটা,
কুইটা চিচিঙ্গা, এটাই শুদ্ধ হচ্ছে চিচিঙ্গা।
তাই চিচিঙ্গা আমি জানি আরেকটা।
হ্যাঁ, আরেকটা আছে জিঙ্গা, আরেকটা আছে দুন্দুল।
ও, আর এটা হচ্ছে আমাদের আলিজের খাবার।
তিনটা নাম সবাই পেস্ট
এখানে পাস্তা আছে, মিষ্টি আলু আছে, ক্যারট আছে, তাই না? আমাদের ক্যারট বেবির খাবার। এই যে বব, বব।
বপ করে দাও, বপ করে দাও কুকে, বলো বপ বপ।
কেন বব, আজকে কিন্তু তারা দাওয়াতি মেহমান, আজকে এমনি সেমনে আসে নাই, দাওয়াত দিয়ে আনা হয়েছে তাদের।
বল আমরা দাওয়াত খেতে আসছি।
আর এই যে সকাল সকাল আমরা রান্না করতেছি, আজকে লাকি আসবে। অনেক গরুর মাংস বড় পাতিলে, কিন্তু এখানে পাঁচ ছয় কেজির মতো হবে, কারণ নয় কেজি আনছে, একটা জাস্ট রাখছি এক বক্স। আর এখানে হচ্ছে কি এটা মাছ ভুলে গেছি, আর চিচিঙ্গা, এই যে রুই মাছ দিয়ে হবে।
চিচিঙ্গা, রুই মাছ, রুই মাছ
আমরা বলি কুইটা, এটা চিচিঙ্গা না তো কুইটা,
কুইটা চিচিঙ্গা, এটাই শুদ্ধ হচ্ছে চিচিঙ্গা।
তাই চিচিঙ্গা আমি জানি আরেকটা।
হ্যাঁ, আরেকটা আছে জিঙ্গা, আরেকটা আছে দুন্দুল।
ও, আর এটা হচ্ছে আমাদের আলিজের খাবার।
তিনটা নাম সবাই পেস্ট
এখানে পাস্তা আছে, মিষ্টি আলু আছে, ক্যারট আছে, তাই না? আমাদের ক্যারট বেবির খাবার। এই যে বব, বব।
বপ করে দাও, বপ করে দাও কুকে, বলো বপ বপ।
নানুমণি কাজ করতেছে, নানুমণির প্রেমিকা আসছে। কি যে পছন্দ আম্মারে করে সে।
নানুমণিকে ভালো লাগে,
কালকে আকসা আপু আসবে, আলিজে আপু, দুইজন মিলে মাইক দিবে তোমাকে।
ভালো লাগে না তোমার?
নানুমণি কাজ করতেছে, নানুমণির প্রেমিকা আসছে। কি যে পছন্দ আম্মারে করে সে।
নানুমণিকে ভালো লাগে,
কালকে আকসা আপু আসবে, আলিজে আপু, দুইজন মিলে মাইক দিবে তোমাকে।
ভালো লাগে না তোমার?
এই তেজপাতা হচ্ছে আম্মার দেবরের গাছের, মানে আমার ভাবির বাবা। না আম্মা?
হ্যাঁ।
এই তেজপাতা হচ্ছে আম্মার দেবরের গাছের, মানে আমার ভাবির বাবা। না আম্মা? মাংস কষানো হয়ে গেছে প্রায়, খুব সুন্দর হয়েছে।
খুকি খুব খুশি।
হ্যাঁ আমি খুশি, কারণ হ্যাপি সালাদও করতেছে, লেবুও আছে, সেই মজা হবে।
ঝাল ঝাল করে খাইলে ভালো লাগবে আমার, আবার ঠান্ডা। ও ঝাল ঝাল করে করবো আমি খাবার জন্য।
না খিদাও আছে,
হুম, কালারটা অনেক সুন্দর আসছে কিন্তু।
কান্না লোভ লাগবে দেখলে, কান্না খেতে মন চাইবে।
হুম,
এই যে কষানো মাংস দিয়ে আমরা খেতে বসে গেছি দুই বোন মিলে। আম্মা খাবার না? আম্মা অবশ্য গরুর মাংস খায় না। সালাদ, ভাত অবশ্য একটু বেশি পড়ে গেছে, ভাত কমাইতে হবে।
কমাইতে হবে কেন? খাইতে খাইতে দেখবি খেয়ে ফেলবি, কথা বুঝবি আর খাবি, তখন বুঝবি না কি খাচ্ছি।
কি করে কি করে হুম নটি করো। ভাত নিছি ঠিকই, এই যে হাফও খাইতে পারছি না, হেপিও পারিনি। কেউ আবার ভুল বুঝবেন না, অনেক ভাত নিছি, আসলে চোখে ভুক ছিল, মনে হয়েছে খাইতে পারবো, কিন্তু না খাইতে পারিনি তো। দুইটা হাড্ডি খাইছি।
সম্ভব না,
আর এই যে পুরা কারি কিন্তু আছে, আমরা খুব কম খাই,
খুব কম।
খুবই কম খাই। ওইটা ফ্রাই করে নিতেছি, আর আলু দিলে আরো বেশি মজা হয়। ফ্রাই করে করে এখানে রাখতেছি, মাছ ফ্রাই করে ফেলছি। মশলা অনেকগুলো রান্না করতেছি। আর এখানে আমি স্পাইসও রেডি করে রাখছি, পুরোপুরি আম্মার থেকে শিখছি। ফাইনালি কুইটার কারিও হয়ে গেছে।
হুম
নিয়ারলি পনেরো সতেরো
এই ব্যাগগুলো তোমার অনেক ওয়েট কমাইছে,
সতেরো চার কেজি করে কম হয়েছে ভাই।
হুম, লাগেজে অনেক ওয়েট নেয়।
হুম
লাগেজের তো এক একটা সাড়ে চার কেজি করে।
হুম ব্যাগ নিলে হচ্ছে কি ওয়েট কমো।
এই যে লাকিসটা, হ্যাঁ, এটা হালি দুই টান না সাড়ে চার কেজি।
হ, তার লেগে তো ব্যাগ কিনছে, ব্যাগের মধ্যে ওয়েট নাই তো।
ব্যাগ কিনছি এবার জন্য।
কেউ যদি ওয়েট কমাতে চান তাহলে কিন্তু এটা ভালো বুদ্ধি।
হুম,
এই বুদ্ধি দিছে আমাদের ভাইয়া মিজান ভাইয়া, বলছে যে ভাইয়ার বুদ্ধিতে নাকি সবাই করছে, সবাই অনেক ভালো রেজাল্ট পাইছে। পরে ভাইয়া বলতেছে তোমরা কইরো।
হ্যাঁ thank you ভাইয়া।
Thank you so much ভাইয়া। হ্যালো আলিসে, এই ব্যাগে নিতে পারবা এখন?
হুম
আম্মা বলতেছে আম্মাও লাগেজ নিতে চায় না বাংলাদেশ যাওয়ার সময়।
আটটা একটা ছুটতে জানি টাইট করে টান দা ধরে মুড় কেটে
নুহাস, তাহলে তোমার বুকিং দিতে হবে আজকে, দুইটা তো দিছো, এখন আরেকটা দিয়ে দাও। এক্সট্রা বুকিং দেওয়ার সময় আমি তাহলে একটা ভিডিও করবো না, তাহলে সবার উপকার আসবে, কারণ সবাই অনেকেই জানতে চায় কিভাবে দিচ্ছ এটা।
হুম, আর সবারই ওয়েট বেড়ে যায় যাওয়ার সময়,
অনেক বেড়েছে। হুম
যাওয়ার সময় সবার ওয়েট বাড়ে।
হুম অনেক।
প্রিয়জনদের জন্য তো সবাই নিতে চায়, প্রবাস থেকে যারা যায়।
হুম।